হাই, আমি Titli. আজকে বাড়ি চলে এসেছি। বাড়িতে আসার একটাই কারণ, আজকে হচ্ছে আমার বৃষ্টি দিদির আইবুড়ো ভাত আমার বাড়ি থেকে দেওয়া হবে। আর বৃষ্টি দিদি আসবে সন্ধ্যের টাইমে। আর আজকে সারাদিনটা কেমনভাবে কাটাই আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। কাকিমারা এখন থেকে রান্না শুরু করে দিয়েছে। আর আইবুড়ো ভাতটা ভেবেছিলাম আজকে দুপুরে খাওয়া দাওয়াটা হবে, কিন্তু আস্তে আস্তে আমার অনেকটা টাইম লাগলো। আর বৃষ্টিদির আজকে অফিস আছে, এই জন্য বৃষ্টিদি অফিস শেষ করে একেবারে সন্ধ্যের টাইমে আসবে। আর একটা কথা হচ্ছে, আমার বৃষ্টিদির বিয়ে হচ্ছে 12 তারিখ, ঠিক আছে? ওই কি সাজবি তুই? কি সাজবি?
পরীক্ষা আছে আগের দিন, পরের দিন পরীক্ষা আছে।
আমি কি সাজবো বলতো?
জানি না আমি।
একটা জামা কিনে দে রে।
টাকা বেশি দিচ্ছে রে।
বিশাল বড় লোক তুই, তুই টাকা ইনকাম করতে শিখে গেছিস, ঠিক আছে?
হ্যাঁ, তুই দিয়েছিস, দিয়ে দিয়েছিস।
ঠিক আছে, আজকে সারাদিনটা কেমনভাবে কাটাচ্ছি আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব।
টাটা টাটা।
আর একটু আগে মাঠে যাব, কারণ ফুল তুলতে, খাবার মানে খাবারের থালার চারপাশে ফুল দিয়ে সাজাবো, এই জন্য একটু ফুল তুলতে যাব।
জ্বালা।
চলুন। হ্যাঁ,
টাটা। টাটা।
এখন আমি আর আমার ভাই দুজনে মিলে যাচ্ছি বাগানে ফুল তুলতে। আর আমাদের বাগানে অনেক সবজি হয়েছে, সঙ্গে কিছুটা ফুলও লাগানো হয়েছিল। চলুন গেলে আপনাদের দেখাচ্ছি। চলে এসেছি আমাদের বাগানে। বাগানটা একবার দেখাই। এটা হচ্ছে আমাদের বাগান। অনেক বেগুন গাছ হয়েছে, বাঁধাকপির গাছ হয়েছে, এই তো বাঁধাকপি হয়েছে, পেঁয়াজ হয়েছে। এই ফুলগুলো তো অনেক শুকিয়ে গেছে রে। আর এই দিকটাতে ছিল আলু গাছ। চলুন ফুলগুলো তুলে নিই।
ধর ধর, তুই তুল তুল,
তুলে তুল, তুই তুলতে পারছিস না নাকি?
তুই তুল।
বাবা,
ওদের কত কষ্ট নিয়ে এলাম।
ওরে বাবা রে, কি করে নিয়ে এলি
আমাদের সেখানে লোক হচ্ছে,
নাকি? কি হয়েছে, কি হয়েছে? অনেক কষ্ট করে নিয়েছিস নাকি?
কত কষ্টে নিয়ে এলাম এখানে, কত কষ্ট নিয়ে এসেছি।
কি করেছিস?
তুই তুলবি তো তুল, আমি পালিয়ে যাবো।
আরে তুলছি তো আমি।
তুল, সেখানে আমাদের কত লোক হচ্ছে।
কোথায়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই তুই তুল।
কেন
চলুন ফুলগুলো তুলে নি। হ্যাঁ, আমাদের ফুল তোলা হয়ে গেছে, এইটুকুনি ফুলে যথেষ্ট। জল দিলি কেন?
আর এই শক্তটা খাওয়া যেত না।
দূর। দারুণ না? আহ, অনেকদিন পরে খেলাম রে।
পেটুরটা তোকে খেতে হবে না,
পেয়ারাটা তুই তুলে দিলি না তো।
তুলবই না, উঠবই না।
ভাতের জন্য কাকিমারা রান্না শুরু করে দিয়েছে। এখন হচ্ছে আজকে আমাদের আইবুড়ো ভাতের মেনু হচ্ছে ভাজা, তারপরে ডাল, পোস্ত, মাছের ঝোল, মাটন, চাটনি, পাঁপড় আর পায়েস।
সত্যি বলছিস?
একদম। কিন্তু আইবুড়ো ভাত যার হবে সেই এখন তো এসে পৌঁছায়নি, তার এখন তো অফিস চলছে, অফিস শেষ করে এলে তারপরে হবে।
জিতে রাখো।
মার খাবি। এখন ঘড়িতে বাজে 7:30। আমাদের রান্না মোটামুটি কমপ্লিট, শুধু বাকি আছে চিকেন আর মাটনটা। আর সমস্ত কিছু কমপ্লিট, পোলাও কমপ্লিট, পায়েসও কমপ্লিট, সব কিছু ডান। আর শুধুমাত্র বাকি মাটনটা আর চিকেনটা। আর বোন গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসছে কেক, মিষ্টি, অনেক কিছু নিয়ে এসছে। কিন্তু যাদের হবে ওরা এখনও পর্যন্ত আসেনি, মানে বৃষ্টি দিদি এখনও পর্যন্ত আসেনি। দেখা যাক, এলে পুরো ভিডিওটা দেখাবো, ঠিক আছে? আপনাদের তখন থেকে বলছে বৃষ্টি দিদি বৃষ্টি দিদি, এ হচ্ছে আমার বৃষ্টি দিদি শোস্টপার।
ও মামি আমার চা, তোমার চা।
হাই কর, লজ্জা পাচ্ছে।
কিছু ভাববে না।
ওখানে বৃষ্টির চা খাই।
চিনতে পারছে না কে কথা তো বাবা?
আমার পাইছে কি লম্বা ইয়া লাগে নিয়ে।
আশিসকে চিনে, আশিসকে ভালো করে চিনে।
কে আমি কে কে
এই তো
নাম ভুলে গেছে।
হয়তো জেঠুকে ডাকতো।
সব নামটা মনে। সন্ধে থেকে রান্না করছি, ঠিক আছে? এখন আমি বসে দিয়েছি ছোট কাকুকে, ছোট কাকু এখন মাটন করছে, আর এইদিকে চিকেনটা বসিয়েছি।
ইংরেজের হয়টে 12ই মার্চ আমার মেয়ের বিবাহ কাঁথি পুরাতন বাস স্ট্যান্ড, মানে দীঘার পুরাতন বাস স্ট্যান্ড চন্দন লঞ্চে হবে।
দীঘা বাস স্ট্যান্ড।
অতএব তোমাকে মানে মঙ্গলবার দিন সন্ধ্যার সময় সকলকে যাইতে হবে।
দাঁড়া,
ধরো পাত্র আনয়ন কি পাত্রবরণ ইত্যাদি যাবতীয়, আমি জানি এগুলো যাবতীয় কাজ মামাকে রই কি সব কিছু করতে হবে। বিবাহ সম্পন্ন করিয়ে আসতে মামা শুধু না, মাই দুলো এবং ঘরের সকলে,
ওই আমাকে দেখা, ওই আমাকে দেখা।
মাই মাই ছোয়া বুয়া
আরে সব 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 মাই শোয়া পোয়া হ্যান ত্যান কুকুর বিড়াল যা আছে গরু বাছুর সব সব।
মরে মরে বিলিয়েছে।
আর এইটি যা থেলা চলছে।
এটা বাবাকে নাই দেখি দাদাকে দেখি।
না মাইক আবার কি?
ধরো,
জয় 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 গুরু জয় গুরু।
প্রণাম করো, প্রণাম করো।
জয় গুরু জয় গুরু জয় গুরু। ব্যাস যাক।
এই তো হয়ে গেল। তাহলে আমি কবে যাব?
নেমন্তন্ন পর্ব চলছে, আমি কবি যাবো।
আচ্ছা এবারে কই শুন।
আন্টি
আজই? আমি তো আজই যাবা।
আচ্ছা এবারে তো গেলা তিতলি,
হুম
সমু, টুটুন, রামু, দিমু, আর কে রয়েলা টকা ছাকার ভিতরে
হুম টুটুন আয়।
আর এই যে আমার নাম
দিদি দিদি মিউলি মিউলি
মেউলি তো সেটি
মিউলি আর আমার
মিউলি এখন আমাদের বাড়ি।
সব। তারপরে মাইজির দু মাই।
হুম,
আচ্ছা সম্ভবত
সব করে দেবে।
সুপারিটা ব্যাগে ভরতো আগে পানটা।
আর মামু, বড় মামুকে তো অবশ্যই যাইতে হবে,
এই অবস্থা না, এই অবস্থায় না।
তা জানি। বড় বড় মাঝিয়াকে আমি কইবার কি চোখে দেখতে পাইনি, তবে জানতে হবে। বড় মাঝিয়া সাজিয়া ছোট
আরে এ ঘর,
সুপারিটা আগে ব্যাগে ভরি দাও, অন্যদিকে
সাজ সাজিয়া মানে খড়ি সব মামুকে যাইতে হবে, সেধারে
সুপার ড্রাইভার বলতে
এ ঘর, ঘর, এ ঘর,
যেন আমি দেখতে পাই।
ঘর হয়ে
ঘরটা আমি লিখে
বাবাকে কইতি বাবা যেহেতু পারবেনি বা মাঝিয়ার পরে আমার দাবি রইবেনি, পারবেনি এর দুটো।
নেই এটা।
আরে সেদিন ঘর বাঁধানো 2-300।
আর নাই দেখি
আরে রাতে বিয়ে তো, শুধু রাতে বিয়ে তো জেঠু।
তোকে লিখে দাও, আমি রাখি যাবো, তোকে লিখে দাও।
তোমারও যা যা অনুষ্ঠান হবে নাই রইবি ঠাকুরের
যাবো তো, সত্যি যাবো তো? আসলে মেজো কাকু একটুখানি রেগেছিল, তাই একটুখানি কান্নাকাটি হলো। অবুরান্নর আয়োজন,
যাকে কয় আবড়া অন্ন।
আবড়ান্ন।
পেশাবুর ভালো বাংলা।
বৃষ্টি দি কেমন লাগছে বল?
আরে আচ্ছা করি বাঁধাকপি তুড়ি।
মাম্পিদি, ও মাম্পিদি কেমন লাগছে?
দারুণ।
পিসিমণি কেমন লাগছে? জেঠু আচ্ছা কেমন লাগছে?
ভালো ভালো, খুব ভালো।
আরে সমস্ত কিছু ক্রেডিট আমার, এই জন্য তো কলকাতা থেকে ছুটে এসেছি।
এই তোর মুখে মারবো রে। ওই বোন ফোন এসেছে।
কেমন লাগছে? ফোন এসেছে তো, ফোন এসছে।
সে আর
আর আমাদের শ্বশুর দেখুন, তোর কেমন লাগছে বল? আরে লজ্জা পেয়ে যাচ্ছে রে,
তেজে দাঁড় করিয়ে দিয়েছি নাকি তোকে? লজ্জা পাচ্ছিস কেন?
লজ্জা পেয়ে যাচ্ছে। চল চল, তুই বস, তুই বস, তুই বস। মেনুতে আছে ভাত, পোলাও, স্যালাড, মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, বিনস ভাজা, আলু ভাজা, তারপরে ডাল, পোস্ত, মাছের মাথার তরকারি, তারপরে মাটন, চাটনি, পায়েস, মিষ্টি, কেক, চকলেট।
আর ওখানে চকলেট।
এ ক্যাসা লাগা? এ পাপড়টা, ওই পাপড়টা ভাজবি যা।
যাও।
হাই রে, আরে বড় কাকু বলছে এটা তো আমি করিনি রে। এ বড় কাকু, এ বড়, একটা কথা শোনো না, বড় কাকু বলছে হাই তো আমি এটা তো করিনি রে।
ওইটা পরে যখন আশীর্বাদ কর।
ক্যামেরাটা তো ভালো হয়ে গেল।
ভালো না?
যা, ইয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথায় দাঁড়া দাও, দাঁড়া
এ ডানা ডানা ডানা
ঠিক আছে।
হ্যাঁ, সকালে ধান দুধ বালিকে দাঁড়া দাও। হাতটা দিয়ে রাখো, হাতটা দিয়ে রাখো।
এই তো সুন্দর। ছোট কাকু আসো,
জামা প্যান্ট পরে দাঁড়াও।
মামি আসো, মামি আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরেকবার মামা এসে দাঁড়া।
হ্যাঁ,
আরে দাঁড়া, যাও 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 যাও, তুমি যাও যাও, আরে যাও, সব লোক যাও, সব লোক যাও।
আরে বার কোনটা করি কি?
তারপর উঠো, আর উঠো, আর উঠো।
এই তো
এই তো হয়ে গেছে।
ছোটদা ভাই খুই দাও ভাই।
বল বল বল।
শুভ আই বুড়ো মিষ্টি, শুভ আই বুড়ি।
কেমন করবো? আই বুড়ি।
Slip of tongue.
ঠিক বলে দিয়েছি।
খাই দে, খাই দে, খাই দে।
আমি
এই তো ছোট, আরে বৃষ্টি দি, সবাই তোকে কেক খাওয়ালে, পায়েস খাওয়ালে, ছোট কাকু তোকে মাটন খাওয়াবে।
যা, আচ্ছা।
এবার খাওয়া শুরু কর, এবার খাওয়া শুরু কর।
যা যা যা, আরম্ভ কর।
পোলাওটা কি ভালো হয়নি?
ঘি যে ভালো না, ভালো।
আমি হইছিলি।
দিদি, আমি তোমাকে গরু মাংস তুমি পাইছো।
এখন ঘুরতে পারছি রাত 11টা। এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, পিসিমণির বাড়িতে যাব। আর আজকে খুব বিজি ছিলাম ওই খাওয়ার সময়, তাই আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আমার এই বৃষ্টিদির আইবুড়ো ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শীঘ্রই আসছে আমার বৃষ্টিদির বিয়ের ব্লগ। আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে কালকে। টাটা।